তো বন্ধুরা, এখানে মাছ ভুনা করতেছি, আর ফাইনালি এখানে আমার মাছ দিয়ে বেগুন রান্না করা শেষ হয়ে গেল। মাছ ভুনা হলে নামিয়ে নিব। আর এখানে আমার বেগুন রান্না হয়ে গেল। গরম গরম ভাত খাবো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, আমাকে সাপোর্ট করবা। আমি অনেক পুরানো হয়ে গেলাম, তারপর কারো সাপোর্ট পাই না, সবাই আমাকে সাপোর্ট করবা।
হ্যালো বিয়ান, আসসালামু আলাইকুম। দেখুন এখানে আমার আম্মু পালং শাক রান্না করলো। দেখুন দেখুন হ্যালো বিয়ান, ধনিয়া পাতার বেড়ানো অনেক সুন্দর, আর সঙ্গে কালারও অনেক সুন্দর। দেখুন আমার আম্মু পালং শাকগুলোকে কেটে নিচ্ছে, এক হাত দিয়ে উনি কাটছে আর এক হাত দিয়ে ভিডিও করছে, তার জন্য এক হাত খালি। হ্যালো বিয়ান, দেখুন আমাদের বাড়িতে একটা বিয়ে হয়েছে। এখন সেখানে গেলাম আমরা, কিন্তু সেখানে এই ভিডিওটা করতে পারিনি, সরি আপনাদের জন্য। এখন আমরা ভিডিওটা করছি। কিরকম লেগেছে একটু কমেন্টে জানাবে না।
আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। মানে আমি এটা বলতে পারি না, তার জন্য একটু আটকে যাই আর আপনারা হাসিয়ে দেয় কিন্তু দেখিয়ে।
লাগবে
ওই উঠে দেখা।
কি জুম দিছ তুই কি তুই?
আর দৌড়বেন তো।
না।